গাইস, আমরা এখন বিল সিঁচবো, বিলের মোটর সেট আপ হচ্ছে। দেখেন একবার আপনার বাস্তবে দেখেন কীভাবে আমরা এই মোটরটা এখন সেট আপ করে পুকুরে নামাবো। প্রথমে ডেলিভারি পাইপে রশি দিলাম, তারপরে আমরা বড় একটা ডেলিভারি পাইপ সেটা এখন সেট করব।
ফেলে একদম
এই যে এখানে হচ্ছে মোটরের অপারেটর আচ্ছা আবে ওটা তো
নামা হবে
মুই নাম না পুরো
পোর নামা লাগলো
নিচে নামবে
তুই নাম যাও, মোটর লিয়ে যাও, আমি যাচ্ছি।
এটি এক এক দশ কর
এটা এক দশ কিলো পাইপ ফাটবি তো উঙ্গারে ফাড়াই না।
ওই ওমকে নামা দিই
না না ধরে নামে তাহলে
মোটর নামে আগে আর তুই মোটর নামে লাও
তার পানির মধ্যে হবলা
অভি লাও, এটি কাজ করো।
তাহলে তোমার এক ফুট নিচে নামো।
কাজ করলে মোটর লিয়ে যায় লিয়া ধরে ধরে পার নামালেই হয়। যে ওজন নেই কিছু নেই,
হ্যাঁ, এটি একবার সারা দিই,
আইব কিন্তু বিশ ফুট রে।
ওই পাইপে জ্বালাই মোটরে শুনি
লাও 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 নামে লাও, মোটর নামে লাও, মোটর নামে লাও বাড়া
জোড়া দেয় মানে পরে পরে
এটি একবার জোড়া দিলে ওটা নামা দে,
দাও, মোটর নামে লাও, নিচে নামে দাও।
জোড়া দে লাগে দিলে
নামা দে পাবলাই বাড়ায় ওটি জোড়া দে পাবলা।
হাই রে গাও জানি।
হ্যাঁ নামা দে আসছে।
কাজ করো, কাজ করো এখন অবলাই ভালো হয়েছে।
হ্যাঁ এটা উষা করা লাগছে
এ মামা ওটি একটা দড়ি আছে, ওটা খোলা লাগল
লাও ঢুকে দাও,
নগরিস না তো বেগা হবে।
তোমাকে ঢুকে দিলে মামা
তুকে আলোক কলবি।
দাঁড়া দাঁড়া মুখে হুম আরে আরে আচ্ছা ফ্লাই
বাস বাস বাস
দাও বান্ধব।
নামা দে একবার, ঠিক আছে। তারপর তুই আলোক করে থাক
পাতা লাগবে
আর কিচ্ছু হবে রে, ইনকা করে পাইপ তুই ফাটবি, ইনকা করে জীবনে পাইপ না হবে না। মোটর নামাই লিবো আগে, লিয়ে তারপরে পাইপ ঢুকে দেবো।
পুকুরের মধ্যে।
হ্যাঁ তাড়াতাড়ি পাইপ ফাটাবো,
না ইনকে কিছু কে ইনে হয় না কে।
একটা পাইপ ফাটলে আটশো নশো টাকা শেষ।
আটশো তাই বারোশো শেষ
পাইপ আর মোটর নামাই লিবো, লিয়ে আগে তেপ না ওটা জোড়া দেবো। এই পাইপ দিলে এখন ইনকা ফসকে ছাড়া যায় না কেউ, তাহলে তুই ওই জায়গা ছাড়া দিবি।
বিলত। হুম না কালকে ওই বিলত কি করেছিল দেখছি, উপরে একবারে নামা যা সেট করেছিল করে।
ও আগে করবো কে, মোটর নামাই লিবো আগে,
আরে মোটর ওজন নাই না,
মামা ওই দড়িটা আছে, একটা দড়ি আছে দেখো, ওই দড়িটা খোলা যায় নাকি? হ্যাঁ হ্যাঁ
দড়ি খোলা যাবে এমন কোনো জিনিস হতে
ইনকা করে পাইপ না হবে, পাইপ ফাটাবি তাহলে দিস না।
ওটা ওটা তো
হ্যাঁ কিছু
পাগল আমি ছাড়া দেবো আমি
ফাটা দেবে।
ছাড় দিল তো তুই দৌড়ে থাকে তো
কেউ আছে তো এলাই দিলে জিনিসই ফস করে সারাদিন ফাটা চলে গেল।
এখন আমরা মেশিন নামাচ্ছি,
কত রে ভাতি পাওয়া যায় না,
চলে যাও একবার সর্বোচ্চ চলে চলে যাও।
সর্বোচ্চ কি ভাতি নাই,
ওটাই হাতি
ভাতি কত দূর হয়?
ভাতি তো পার হচ্ছে পাইপ বড়।
আর না লাও, আর না লাও, আর না লাও
আমি ঠেলে দাও তো দেখি, ঠেলে দাও
মামা, আর না লাও, ডুবি মাইল হোক আর না লাও, তাহলে আর লড়ালড়ি করা হবে, একবারে চলে যাবে।
তাহলে ডুবি মারে। দাঁড়া দাঁড়া পাওয়া তো যায় না কিছু
পাওয়া যাবে মিথ্যা না ইয়া করো।
না তো দেখি সব তো
দাঁত শালা লঙ্কা যায় নাকি ওদের
গেছে
পানি
আগে লাগবে কি
না তাহলে হতে উঠি হলে
পানি এটি দান পড়া এটি ওই ইয়া না এরালে এরালে
ওই হচ্ছে আরামসে
আর পানি ষাট কাট ঢেল গেছে। মামা কেডার লাইন দি এখন মা
আবার দুটাই লে
দুটো একজন খেলে।
পয়সা মনে ওজন আছে।
আরে তুমি এটা লিয়ে যাবেন, হ্যাঁ এটা
তুমি হাতত খেলে যাও।
ছাড়া দেওয়া লাগবে, ছাড়া দাও ইয়াটা মাথা লিয়ে দাও, আবে দেখতে ছাড়া দি।
এবার মাথা ধরে থাকলেই তো
হ্যাঁ গোছ নেই।
কিরে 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 পেঁয়াজ
ধরো ধরো মামা, ধরো ধরো ধরো, পেঁয়াজ হলে খোলা যাবে। তা
এটাই তো জ্বলাবি বারবার এ কথাই।
দেখ ওটা কোন পেঁয়াজ না ওই পেঁয়াজ লে, নাহলে ওটালে ওটালে ওই মিনারটা
দেখি
ইমরার ঠালে। হ্যাঁ এটা গোছ আছে মনে হয়।
ঢাকা তো ঘুরে দেয়।
হ্যাঁ এমনি চলে ইমা তো পেঁয়াজ আছে,
ওই মাথা দি, মাথা দি।
এটা কি আছেন না?
হ্যাঁ এটা আর্থিং আছে, তা ওটাই আগে দেখলে। হুম দাও, নাহলে দড়ির বদলে দাও, এ দে দড়ির বদলে, তাহলে ফুল ফুলের কোনো ঝুট ঝামেলা
এ লয়া তা তা
নাই।
গাছের মেতে যাও, মেতে যাও, হ্যাঁ গাছের মেতে যাও।
ইলা তাহলে ওগুলো সমস্যা নাই বেশি
যাও হলো এরা চোরা যাও। ওই মোটা গাছের মেতে যাও, মোটা গাছের মেতে যাও, পানি প্রবলেম তারা।
লাগা। এখানে আবার সোজা হয়, এটা প্যাঁচে, এটা প্যাঁচ ওর মধ্যে দিলা, এটা উপর দেয় পেঁয়াজ। হ্যাঁ এটা এটা ওটা না পেঁচে এটা পেঁয়াজ, তাহলে বেশি। হ্যাঁ এটা পেঁয়াজ, হ্যাঁ তাহলেই হবে।
আচ্ছা, আপনারা দেখতেছেন এখন এখানে একশো তেত্রিশ কিলোওয়াট রেটিং আছে আজকে চব্বিশ নয় এগারো। দেখেন মিটারের সুইচ বোর্ড আপনারা দেখতেছেন, এখানে আমরা আর্থিং লাগাই দিছি। আমরা মিটার বোর্ড খুলতেছি, খুলে এখন কারেন্ট লাগাবো।
এ নাটারি বলতো না
তো উইনিং না দেওয়া লাগবে না।
কি রে তুই ঢুকবি এর মধ্যে?
হ্যাঁ, মাথা ফুল ঢুকাইস না, মাথা ঢুকাই দিস. আচ্ছা, অবশেষে আমরা সাকসেস। দেখেন মোটর কি পরিমাণ পানি উঠছে দেখেন। এই যে তার, এখানে মোটর আছে, এদিকে তার, এটা হলো কন্ট্রোল বক্স, এটা হচ্ছে ইন্ডিকেটর, এটা হচ্ছে সকেট, সুইচ, আর এটা হোল্ডার। আমার কাজ ওকে।
এই এই একবার একবার
এখন মোটর অফ করবি, একটা সমস্যা হয়েছে দেখেন। এই যে এই যে অফ, মিচে না
থাক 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 থাক।
এই মুহূর্তে ফির চালু করবি।
মিচে না থাক দাঁড়া। শেষে আমরা আবার চালু দিলাম, দেখেন স্টপ। এগারোটা তিরিশ বাজে, এখন মোটর চালু দিছি। আর দেখেন পানি কত পরিমাণ আছে দেখেন। আমরা এই বিলটা আসলে কয় ঘন্টা ছিঁচছি সেটা আপনাদেরকে প্রমাণ দেখাবো।